অনেক কষ্ট রে ভাই, আমার যে মনে অনেক কষ্ট
কিসের কষ্ট আপনার ভাই?
ভাই রে। আমি একটি মেয়েকে ভালোবাসছিলাম রে ভাই, সেই মেয়েটি আমাকে ভালোবাসতেছে না। আমি অনেক কষ্টের মধ্যে আছি রে ভাই।
কিসের কষ্ট ভাই?
তার প্রেমে অগ্নি পাগল হয়ে আমি পাগলের মতো যা মুখ দিয়ে আসছে তাই বলছি, কিন্তু ওই মেয়েটি রাজি হচ্ছে না রে ভাই, আমি মরে যাব
ভাই আপনার কষ্ট করতে হবে না ভাই, আমি যেমন করে হোক ভাই এই সুন্দরী কাজলকে আমি বাসার থেকে ধরে হোক আপনার রাস্তায় আমি পয়সা বো।
ভাই রে। ওই মেয়েটির নাম যে কাজল, চোখের কাজল, আমার মনের কাজল।
কাজল,
আমি সেই মেয়েটিকে অনেক অনেক ভালোবাসি রে ভাই, আমার চোখের কাজল হয়ে থাকতে চাই রে ভাই। আমি
সেই মেয়েটির বাড়ি কোথায়?
সেই মেয়েটির বাড়ি আছে আমাদের দু তিন এলাকার ভিতরে। সেই মেয়েটিকে আমি অনেক মিস করি রে ভাই।
উত্তম কুমার, হ্যাঁ
উত্তম কুমারের মেয়ে রত্না কুমার নাম।
রত্না কুমার, যেইভাবে হোক এই রত্না কুমারকে আমি যেইভাবে হোক এই রত্ন কুমারকে আমি আজকের জন্য এই বাসাতে আপনি ফিরাবো ভাই, ফিরাবো।
জি
আপনি কিরো ভাই দুঃখ প্রকাশ করেন না ভাই যান, দুঃখ প্রকাশ করেন না। আপনার মাথায় হাত দিয়ে বলছি, সেই সেই রত্ন কুমারকে আমি যেইভাবে হোক সেই রত্ন কুমারকে ভাই আমি আপনার বুকে প্রবাস করব করব করব, সেটা হচ্ছে আমার শেষ কথা ভাই।
আমি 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 আমার কাজলকে না পেলে যে বাঁচবো না। আমি আমার কাজলকে অনেক ভালোবাসি। আমার ভাই ঝুন্টু বলেছে কাজলকে এনে দিবে। কোথায় পাবো আমি চোখের কাজল, কোথায় পাবো আমি মনের কাজল? কাজল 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 কাজল, তোমাকে যদি না পাই আমার জীবন আমি ত্যাগ করে দিব, আমি এই পৃথিবীতে থাকবো না। কাজলকে আমি ভালোবাসি। প্রেমে।